সুপ্রিয় মৎস্যচাষী ও মাছ মালিক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন বছরের 2025 সালের লাল রুই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের লাল রুই মাছের সম্পর্কে। তো আমাদের কাছে শুধু লাল রুই মাছ না, অন্য অন্য মাছের পোনা আছে। তো অবশ্য আপনারা যারা মাছ লাগে অবশ্য আমাদের ভিডিও হেডলাইনে দেখতে পারবেন কি কি মাছের পোনা আছে। অবশ্য আপনারা যে যে মাছ লাগে অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন তো অবশ্য আপনারা দেখে শুনে ক্রয় করতে হবে অথবা দেখে শুনে চাষ করতে হবে। এটার ভিতরে করস একটা লাল রুই মাছ রয়েছে। তো অনেকে আমরা ধরতে পারি না যে করস কোনটা লাল রুই কোনটা, দেখা যাচ্ছে অরিজিনাল। তো এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন তো অবশ্য চাষের ক্ষেত্রে অনেকে কিন্তু অনেক ধরনের সমস্যা পড়ে যায় এই মাছটা নিয়ে। তো এই মাছটা হচ্ছে শখের একটা মাছ, লাল রুই মাছের পোনা। তো এটা যদি করস হয়ে যায় অবশ্য অনেকের মন ভেঙে যায়। তো অবশ্য আপনারা যদি আমাদের কাছ থেকে নেন গ্যারান্টি সহকারে লাল রুই নিতে পারবেন, অথবা অন্য অন্য মাছের পোনা আছে, যা মাছ লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটা কয়েকটা ক্যাটাগরি রয়েছে, অবশ্যই 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত আছে। তো আপনারা যত পিস লাগে অবশ্যই নিতে পারবেন।